আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেকেই আছেন জন্ম নিবন্ধনের অনলাইন কপিটি অনলাইন থেকে ডাউনলোড করতে চাচ্ছেন। কিভাবে ডাউনলোড করবেন চলেন দেখাই। তার জন্য আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। গুগল ক্রোম ব্রাউজারে এসে আপনারা লিখবেন everify.bdrs.gov.bd লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। আর এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদের জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, কারণ আপনারা এই ওয়েবসাইটটি কিন্তু আপনারা সার্চ করে লিখলে কিন্তু সহজে পাবেন না। আপনারা হচ্ছে আমার লিঙ্কে ক্লিক করে খুব সহজে এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। তারপর এখানে আসার পর প্রথমে হচ্ছে আপনারা বার্থডে ডেটে যে রেজিস্ট্রেশন নাম্বার আছে 17 ডিজিটের সেটা আপনারা দিয়ে দেবেন। তারপর হচ্ছে ডেট অফ বার্থডে যে জন্ম তারিখ আছে সেটা আপনারা দিয়ে দেবেন। তারপর নিচে যে ক্যাপচার কোড আছে, মানে এখানে হচ্ছে আপনাদেরকে একটা অঙ্ক করতে হবে, তো সেটাও আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমি আমার জন্ম নিবন্ধনের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটা দিচ্ছি, তারপর হচ্ছে আমি ডেট অফ বার্থডে দিয়ে আবার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে দেখেন আমি আমার জন্ম নিবন্ধনের যে রেজিস্ট্রেশন নাম্বার আছে 17 ডিজিটের সেটা দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে আমি ডেট অফ বার্থডে দিয়েছি। ডেট অফ বার্থডে এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এখানে দেখেন আমি আগে সালটা দিয়েছি, তারপর হচ্ছে তো জন্ম নিবন্ধনের আগে হচ্ছে আপনি সাল দিবেন, তারপর হচ্ছে মাস দিবেন, তারপর নিচে হচ্ছে আপনারা একটা অঙ্ক দেখতে পারবেন। এই অঙ্কটা হচ্ছে আপনাদেরকে যোগ আসলে যোগ করতে হবে, বিয়োগ আসলে বিয়োগ করতে হবে। তো আমার এখানে হচ্ছে যোগ আসছে। এখন হচ্ছে আমি কি করব, এই যোগফলটা এখানে দিয়ে দিব। আমাদের যোগ হচ্ছে 31 যোগ 37, এটা হচ্ছে আমাদেরকে এখন যোগ করতে হবে। তো 31 যোগ 37 হচ্ছে 68। এখানে হচ্ছে আমি কি করব, 68 দিয়ে দিব। 68 দিয়ে দেওয়ার পর এখান থেকে চার্জ এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করলে দেখেন আমার যে জন্ম নিবন্ধনের অনলাইন কপি আছে সেটি এখানে দেখা যাচ্ছে। তো এভাবে আপনারা দেখে নেবেন। তো এখন হচ্ছে এই জন্ম নিবন্ধনের অনলাইন কপিটি কি করব, আমরা আমাদের গ্যালারিতে সেভ করে নিব, মানে আমরা আমাদের ডিভাইসে নিয়ে যাব। তো আমরা চাইলে সেটা প্রিন্ট করতে পারি। তার জন্য এখান থেকে কী করবো, আমরা এই যে 3 ডট দেখতে পারবো, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এখান থেকে শেয়ার দেখতে পারবো, আমরা এখান থেকে শেয়ারে ক্লিক করে দিব। শেয়ারে ক্লিক করার পর এখন হচ্ছে আপনারা যদি গ্যালারিতে নিতে চান, এখান থেকে প্রিন্ট যেটা আছে এটা সিলেক্ট করবেন। তো প্রিন্টে আপনারা আসবেন। প্রিন্টে আসার পর আপনাদের যে জন্ম নিবন্ধনের অনলাইন কপিটি আছে সেটি কিন্তু আপনারা জন্ম নিবন্ধনের যে সার্টিফিকেট আছে সেটা কিন্তু আপনারা একদম মানে দেখলেই বুঝতে পারবেন যে এটা হচ্ছে আপনার যে জন্ম নিবন্ধন অনলাইন কপি আছে সেটা। অনেকে দেখবেন এই ধরনের কপি কিন্তু প্রিন্ট করে তারা তাদের প্রয়োজনীয় কাজে ব্যবহার করতেছে। এখন হচ্ছে আমরা কি করব, এটা চাইলে প্রিন্ট করতে পারি অথবা আমরা আমাদের ডিভাইসে নিয়ে যেতে পারি। তো আমরা হচ্ছে আমাদের ডিভাইসে নেওয়ার জন্য এই যে কর্নারের দিকে আবার দেখতেছেন 3 ডট, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এজ PDF এখানে আপনারা ক্লিক করে দেবেন, মানে PDF আকারে হচ্ছে আপনার ডিভাইসে সেভ করে নিতে হবে। তো আমি হচ্ছে এখানে দেখেন জন্ম নিবন্ধনের যে হোল্ডার আছে সেখানে হচ্ছে সিলেক্ট করলাম, তারপর এখান থেকে সেভ করে নিচ্ছে। আপনার হচ্ছে নতুন করে হোল্ডার ক্রিয়েট করতে পারেন। আমার কিন্তু অনলাইন কপিটি কিন্তু আমার ডিভাইসে চলে গেছে। এখন যদি আমি আমার ফাইল ম্যানেজারে চলে আসি তাহলে কিন্তু আমি খুব ইজিলি দেখতে পারবো। হচ্ছে ডকুমেন্টে চলে আসবে, যেহেতু আমরা PDF আকারে নিয়েছি। দেখেন এটা হচ্ছে আমাদের জন্ম নিবন্ধনের অনলাইন কপি। এখন হচ্ছে এটা প্রিন্ট করে আমি চাইলে আমার প্রয়োজনীয় কাজে কিন্তু এই জন্ম নিবন্ধনের কপিটি ব্যবহার করতে পারবো।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও প্রতিনিয়তই আপনাদের জন্য এই চ্যানেলে আসে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী সময় আপনাদের কাজে লাগতে পারে। এবং আপনারা কি রিলেটেড ভিডিও চান সেটাও চাইলে আপনারা কমেন্ট করে আমাদের জানাতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।